আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো সকালবেলা সেমাই টেমাই রান্না করলাম, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। এদিক দিয়ে যে দুধ দিয়ে, আর হচ্ছে এটা লম্বা সেমাই, আর এটা হচ্ছে লাচ্চা সেমাই। এদিক দিয়ে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, এই জন্য আবার এটা ঈদের দ্বিতীয় দিন। তারপরে এদিক দিয়ে হচ্ছে যে পোলাও চাল আর হচ্ছে সব কিছু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রান্না করব। তো এই দিক দিয়ে রান্না শেষ। আর মনটা ভালো নাই বেশি, কেমন যেন লাগতেছে, সব জিনিস ভালো লাগতেছে না। আসলে ঈদের দিন আর হচ্ছে বাবা মা কেউ পাশে নাই, মানে কেমন যেন লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমি কালকে যদি আল্লাহ বাঁচায় রাখি, মানে ঈদের তৃতীয় দিন আমি গ্রামে চলে যাব, সবাই দোয়া করবেন। দিদি হচ্ছে যে বাবু বাবাকে দিচ্ছিলাম যে খাও, বাবু বাবা কিন্তু বিরিয়ানি একটু পছন্দ করে না, কিন্তু ভালো লাগতেছিল না, কী দিয়ে কী রান্না করবো বুঝতেছিলাম না, এই জন্য হচ্ছে আবার এইভাবে রান্না করলাম। তো যাই হোক, সবাই মনে করেন কে কীভাবে ঈদ কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেউ কমেন্টও করতে চান না, ভিডিও দেখেন না, মানে কেমন যেন লাগে, ভালোই লাগে না ভিডিও করতে, কিন্তু এটা নাকি ধৈর্যের প্রয়োজন, এই জন্য আমি আবার এইভাবেই করি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে রাত্রে আপু ওই যে গুঁড়ো গোস রান্না করে তারপরে খিচুড়ি রান্না করে পাঠাইছিল, এটা আমার ননদ। আপু রাতের খিচুড়ি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্যই পাঠাইছে। তারপরে যে রান্না করতেছি, এই যে গোশটা কষাচ্ছিলাম, বিরিয়ানি মশলা টশলা সব কিছু দিয়া। এদিক দেওয়া হচ্ছে আজকে বিরিয়ানিটা অনেক মজাই হয়েছে। আমি ভাবছিলাম যে কেমন না কেমন হয়, মনই বসতেছিল না রান্না করতে। মাকে বলেছিলাম সকালে আসবো, মা অনেক খুশি হয়ে গেছিলো। আবার ফোন দিয়ে না করাতে দেখলাম যে মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ যদি বাঁচায় রাখে আজকের দিনটাই সকালবেলা গ্রামে যাব বাচ্চাদের নিয়ে। আমার বাচ্চাদের শরীর তেমন একটা ভালো না, এই জন্য আরও বেশি জোর করলাম না যাওয়ার জন্য। এই তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। কার কেমন ঈদ কাটলো, কিভাবে কাটলো অবশ্যই জানাবেন। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি তো ঈদ মানে সবাই তো বোঝেনি। আসলে কুরবানি তাদের জন্য, যারা কুরবানি দিতে পারে তাদের কাছে আনন্দ মনে হয়, আর যারা গরিব মানে তাদের কাছেও ভালো লাগে, কেননা তারা বাসায় বাসায় যায় গোশ চাইতে পারে, করতে পারে। আর যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা তো কারো কাছে চাইতেও পারে না, আর হচ্ছে মানে তাদের কাছে ঈদ বলে কোনো কিছুই নাই। তো এদিক দিয়ে যে খাচ্ছিলাম, মাশাআল্লাহ তবারকাল্লাহ, আল্লাহ অনেক ভালোভাবে রান্না করতে দিচ্ছে। আমি ভাবছি তেমন একটা ভালো হবে না। আল্লাহ হাফেজ সবাইকে।